নমস্কার। আমি আজ আবার আপনাদের কাছে মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করছি আপনারাও নিয়মিত শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়, আর আমাদের চলার পথের অনেক কিছু ভালো মন্দ আমরা শিখতে পারি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যে অংশটা পড়ব তা হলো আগের দিনে যেটা পড়েছিলাম তারই দ্বিতীয় পাঠ। শকুনি ধর্মরাজকে সম্বোধন করে বললেন, রাজন, আমাদের বৃদ্ধ মহারাজ আপনার ধনসম্পত্তি আপনাকে ফিরিয়ে দেওয়ায় আমরা খুব খুশি হয়েছি। এখন আমরা আরেকটি অন্য পণ্য রেখে খেলতে চাই। আমরা যদি আপনার কাছে খেলায় হারি, তাহলে মৃগচর্ম পরিধান করে দ্বাদশ বৎসর বনে বাস করব এবং ত্রয়োদশতম বছরে কোনো নগরে অজ্ঞাতভাবে বসবাস করব। সেই সময় কেউ চিনে ফেললেও আরও দ্বাদশ বৎসর বনে বাস করতে হবে। আর যদি আমরা আপনাদের হারিয়ে দিই, তাহলে আপনাদের মৃগচর্ম ধারণ করে দ্রৌপদীর সঙ্গে দ্বাদশ বৎসর বনে এবং ত্রয়োদশতম বছরে অজ্ঞাতবাসে থাকতে হবে। অজ্ঞাতবাসের সময় কেউ চেনে ফিরলে আবার দ্বাদশ বৎসর বনবাস করতে হবে। এইভাবে ত্রয়োদশ বছর পূর্ণ হলে আপনারা বা আমরা নিয়ম মতো নিজ রাজ্যে ফেরত পাব। এই শর্তে আমরা আবার পাশা খেলব। শকুনির কথা শুনে সভাসদরা বিষণ্ণ হলেন। তারা উদ্বিগ্ন হয়ে হাত তুলে বলতে লাগলেন, অন্ধ রাজা ধৃতরাষ্ট্র এই কাজে আসন্ন বিপদকে বুঝতে পারুক কিংবা না পারুক, তার মিত্রদের উচিত তাকে সময় মতো সতর্ক করা, না হলে তারা ধিক্কৃত হবেন। সভাসদদের কথা যুধিষ্ঠির শুনলেন এবং বুঝতে পারলেন এবারে কি সাংঘাতিক পরিণাম হতে চলেছে। তবুও তিনি এই ভেবে পাশা খেলতে রাজি হলেন যে কৌরবদের বিনাশের সময় আগত। শকুনি তাঁর স্বীকৃতি পেয়েই পাশা ফেললেন এবং যুধিষ্ঠিরকে বললেন, নাও, এই বাজি আমি জিতে নিয়েছি। খেলায় হেরে পাণ্ডবরা কৃষ্ণ মৃগচর্ম ধারণ করে বনগমনের জন্য প্রস্তুত হলেন। তাদের এই অবস্থায় দেখে দুঃশাসন বলতে লাগলেন, ধন্য ধন্য, এবার দুর্যোধনের শাসন শুরু হলো। রাজা দ্রুপদ তো খুব বুদ্ধিমান, তিনি কি করে মৃগচর্মধারী পাণ্ডবদের সঙ্গে কন্যার বিবাহ দিয়েছিলেন? পাণ্ডবরা তো নপুংসক। দ্রুপদ কন্যা, এখন তুমি পাণ্ডবরা মৃগচর্ম পরে দরিদ্রের মতো বনে বাস করবে, তুমি এখন আর কি করে এদের সঙ্গে বসবাস করবে? এবার কোনো পছন্দসই পাত্রকে বিয়ে করে নাও। দুঃশাসন বলতেই লাগলেন। তখন ভীম ধিক্কার দিয়ে বলে উঠলেন, ওরে ক্রূর, তুই তোর বাহুবলে আমাদের জয় করিসনি, ছলনা বিদ্যার বলে জিতে আকাশ কুসুম দেখছিস। এইসব কথা পাপীই বলে থাকে। তুই এই কটুবাক্যের দ্বারা যত পারিস আমার মর্মস্থলে আঘাত করে নে। আমি রণভূমিতে তোর মর্মস্থানে অস্ত্র দিয়ে আঘাত করে আজকের কথা মনে করিয়ে দেব।
আজকে যারা ক্রোধ বা লোভের বশে তোদের পক্ষপাতিত্ব করছে, তাদের রক্ষক হয়ে রয়েছে, তাদের আমি সবান্ধবে যমপুরীতে পাঠিয়ে দেব। যখন ভীম মৃগচর্ম ধারণ করে দাঁড়িয়েছিলেন, ধর্ম রক্ষার জন্যই তাঁরা এই সময় শত্রুকে বধ করতে উদ্যত হননি। ভীমের কথা শুনে দুঃশাসন পরিপূর্ণ সভাকক্ষে এই বলদ এই বলদ বলে নির্লজ্জের মতো নাচতে লাগলেন। ভীম বললেন, ওরে দুরাত্মা, কুবাক্য বলতে তোর লজ্জা করে না? ছলনা করে সম্পত্তি লাভ করে আস্ফলন করে যাচ্ছিস। এই বৃকোদর ভীম যদি কুন্তির গর্ভে জন্ম নিয়ে থাকে, তাহলে রণভূমিতে তোর বুক চিরে রক্ত পান করবে। আর যদি তা না হয়, যেন আমার পুণ্যলোক প্রাপ্তি না হয়। পাণ্ডবরা রাজ্যসভা থেকে বেরিয়ে এলেন। ভীম সিংহের ন্যায় ধীরে ধীরে চলছিলেন। দুর্যোধন তাকে রাগাবার জন্য ঠিক সেইভাবেই তাদের পিছনে পিছনে চলতে লাগলেন। ভীম পিছন ফিরে তাকে দেখে বললেন, মূর্খ, এই সব লজ্জাজনক ঘটনার এইখানেই সমাপ্তি হবে না। আমি তোর পারিষদদের সঙ্গে তোকে বধ করে শীঘ্রই তোর এই হাসির জবাব দেব। ভীম নিজেকে শান্ত করে ধর্মরাজ যুধিষ্ঠিরের সঙ্গে যেতে যেতে বললেন, আমি দুর্যোধনকে, অর্জুন কর্ণকে এবং সহদেব শকুনিকে বধ করবে। আমি এই সভায় আবার শপথ করে বলছি, জগদীশ্বর নিশ্চয়ই আমার এই শপথ পূর্ণ করবেন। গদার আঘাতে আমি দুর্যোধনের উরু ভঙ্গ করে তার মাথায় পা রাখব আর দুঃশাসনের বুকের গরম রক্ত পান করব। অর্জুনও বলে উঠলেন, ভাই ভীম, তোমার অভিলাষ পূর্ণ করার জন্য অর্জুনের এই প্রতিজ্ঞা যে যে সংগ্রামে কর্ণ এবং তার সমস্ত সাথীকে সংহার করবে, আমাদের সঙ্গে যুদ্ধ করতে আসা সমস্ত মূর্খদের আমি যমরাজের কাছে পাঠাবো। ভাই, হিমালয় যদি নিজ স্থান থেকে সরে যায়, সূর্য অন্ধকার নেমে আসে, চন্দ্র জ্বলন্ত আগুনের গোলা হয়ে ওঠে, তবুও আমার বাক্য মিথ্যা হবে না। চতুর্দশ বর্ষে যদি দুর্যোধন আমাদের রাজ্য ভালোভাবে ফিরিয়ে না দেয়, তাহলে আমার কথা অবশ্যই সত্য হবে। সহদেব বললেন, আরে গান্ধারের কুলকলঙ্ক, যাকে তুই পাশা ভাবছিস সেগুলি হবে তোর জন্য তীক্ষ্ণ বাণ। আমি তোর এবং তোর আত্মীয়দের নিজ হাতে নাশ করব। শর্ত শুধু এই যে রণভূমিতে ক্ষত্রিয়ের মতো সাহস করে থাকিস, যেন লুকিয়ে পড়িস না। পাণ্ডবরা এইভাবে নানা প্রকার প্রতিজ্ঞা করতে করতে রাজা ধৃতরাষ্ট্রের কাছে গেলেন। যুধিষ্ঠির বললেন, জ্যেষ্ঠ তাত, আমি ভরত বংশের বয়োবৃদ্ধ পিতামহ ভীষ্ম, সোমদত্ত, বাল্মীক, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, বিদুর, দুর্যোধনদের সব ভাই যুযুৎসু, সঞ্জয়, অন্যান্য নরপতিগণ এবং সভাসদগণের অনুমতি নিয়ে বনবাসের জন্য রওনা হচ্ছি। সেখান থেকে ফিরে যেন আপনাদের দর্শন লাভের সৌভাগ্য হয়। সেই সময় সভাস্থ সকলেই লজ্জায় মাথা নিচু করে মনে মনে পাণ্ডবদের কল্যাণ চাইছিলেন।
কেউ কোনো কথা বলতে পারলেন না। বিদুর বললেন, পাণ্ডব, আর্যা কুন্তী রাজকুমারী বৃদ্ধা হয়েছেন, কোমল শরীর, তাঁর পক্ষে বনবাসের ধকল সহ্য করা কঠিন। তাই তিনি সসম্মানে আমার গৃহে থাকুন। আমি এই কথা জানিয়ে তোমাদের আশীর্বাদ করছি, তোমরা সর্বদা সর্বত্র সুস্থ ও প্রসন্নভাবে থাকো। যুধিষ্ঠির বললেন, মহাত্ম, আমরা আপনার আদেশ শিরোধার্য করছি। আপনি আমাদের খুল্লতাত পিতৃতুল্য, আমরা সর্বদাই আপনার অনুগত। মহাত্মা বিদুর বললেন, যুধিষ্ঠির, তুমি ধর্মজ্ঞ, অর্জুন বিজয়শীল, ভীম শত্রু নাশক, নকুল ধন সংগ্রহ কুশল এবং সহদেব শত্রুদের বশকারী, ঋষি ধৌম্য বেদজ্ঞ, পতিব্রতা দ্রৌপদী ধর্মশীলা এবং সংসার পরিচালনায় নিপুণা। তোমরা সকলেই প্রীতি সহকারে বাস করো। শত্রুও তোমাদের চিত্তে ভেদভাব সৃষ্টি করতে পারে না। তুমি অত্যন্ত নির্মল এবং সন্তুষ্ট হৃদয়। জগতের সকলেই তোমাকে চায় এবং তোমার দর্শন লাভের জন্য আশা করে থাকে। মেরুসাবর্ণী হিমালয়ে, ব্যাসদেব বারাণাবতে, পরশুরাম ভৃগুতুঙ্গে পর্বতে এবং স্বয়ং মহাদেব দিশস্বতী নদী তীরে তোমাকে ধর্ম উপদেশ দিয়েছিলেন। অঞ্জন পর্বতে অসিত মহর্ষির কাছ থেকে এবং কলমাসী নদীর ধারে ভৃগুমুনির নিকট তুমি জ্ঞান লাভ করেছ। দেবর্ষি নারদ সর্বদা তোমার দেখাশোনা করেন, আর ধৌম্য ঋষি তো তোমার পুরোহিত আছেনই। দেখো, বিষম পরিস্থিতিতে যুদ্ধের সময় যেন এইসব ঋষিদের উপদেশ বিস্মরণ হয় না। পাণ্ডব শ্রেষ্ঠ, তুমি পুরুরবার থেকেও বুদ্ধিমান। কোনো রাজাই শক্তিতে তোমার সমকক্ষ নয়। শত্রুদের পরাজিত করায় তুমি বরুণের সমান। ধর্মাচরণে তুমি ঋষিদের থেকে শ্রেষ্ঠ। তুমি জলের মতো নির্মল এবং নিজ প্রাণের বিনিময়ে অপরের মঙ্গল করে থাকো। আমি আশীর্বাদ করছি, তুমি পৃথিবী হতে ক্ষমা, সূর্যমণ্ডল হতে তেজ, বায়ু হতে বল এবং সমস্ত প্রাণী হতে আত্মধন লাভ করো। তোমার শরীর সুস্থ এবং চিত্ত যেন প্রসন্ন থাকে। কোনো কাজ করার আগে ঠিকভাবে বিচার বিশ্লেষণ করে নেবে। তুমি কখনো পাপ করেছো বলে আমার মনে হয় না, তাই তুমি অবশ্যই কৃতকার্য হয়ে ফিরে আসবে। এবার তোমরা গমন করো, তোমাদের কল্যাণ হোক। রাজা যুধিষ্ঠির বিদুরের আশীর্বাদ শিরোধার্য করে পিতামহ ভীষ্ম এবং আচার্য দ্রোণ ও মাতা কুন্তীকে প্রণাম করে বনবাসে যাবার অনুমতি নিলেন। দুঃখাতরা দ্রৌপদী তাঁর শ্বশ্রু মাতা কুন্তী এবং অন্য মহিষীদের কাছ থেকে বিদায় গ্রহণ করতে এলে অন্তঃপুরে শোকাচ্ছন্ন হয়ে গেল। মাতা কুন্তী শোকাকুল কণ্ঠে বললেন, মা, তুমি নারীদের ধর্ম জানো, এই ঘর সংকটে দুঃখ করো না। তুমি শীল ও সদাচার সম্পন্না, তাই পতিদের প্রতি তোমার কর্তব্য সম্পর্কে তোমাকে শেখাবার কিছু নেই।
তুমি পরম সাধ্বী, গুণবতী এবং দুই কুলের ভূষণ নির্দোষ দ্রৌপদী, তুমি যে কৌরবদের অভিশাপ দিয়ে ওদের ভস্ম করনি, এ তাদের সৌভাগ্য এবং তোমার সৌজন্য। তোমার পথ নিষ্কণ্টক হোক, তুমি চির আয়ুষ্মতী হও। কুলীন নারীগণ আকস্মিক দুঃখে দিশাহারা হন না। পতিব্রত ধর্ম তোমাকে সর্বদা রক্ষা করবে এবং সর্বপ্রকারে তোমাদের মঙ্গল হবে। তোমাকে একটি কথা বলার আছে। বনে থাকার সময় তুমি আমার প্রিয় পুত্র সহদেবের উপর বিশেষ নজর রেখো, সে যেন কষ্ট না পায়। মাতা কুন্তী পাণ্ডবদের বললেন, পুত্র, তোমরা ধর্মাপরায়ণ, সদাচারী ভক্ত, পাপরহিত এবং দেবতাদের পূজারী। কি করে তোমাদের উপর এই সংকট এলো? এ নিশ্চয়ই প্রারব্ধেরই ফল। তোমরা তো এমন কোনো অপরাধ করনি। এ আমারও ভাগ্যের দোষ, কারণ তোমরা আমার গর্ভ থেকেই জন্মেছ। এজন্যই সদ্গুণ সম্পন্ন হওয়া সত্ত্বেও তোমাদের উপর এই দুঃখ ও সংকট নেমে এলো। হায় কৃষ্ণ, হায় দ্বারকাধীশ, হায় প্রভু, তুমি এই ভীষণ দুর্দশা থেকে আমায় এবং আমার মহান পুত্রদের কেন রক্ষা করছো না? তুমি তো অনাদি অনন্ত। যে ব্যক্তি নিত্য নিরন্তর তোমার ধ্যান করে, তুমি তাকে রক্ষা করো। তোমার সম্পর্কে এই প্রসিদ্ধি এখন মিথ্যা হলো কেন? আমার পুত্রগণ ধার্মিক, যশস্বী এবং পরাক্রমশালী, তাদের উপর এই কষ্ট হওয়া উচিত নয়। ভগবান ওদের দয়া করো। হায়, নীতি ও ব্যবহার কুশল পিতামহ ভীষ্ম এবং আচার্য কৃপ ও দ্রোণ ইত্যাদি কুরুকুলের বীরদের উপস্থিতিতে এই বিপত্তি কি করে ঘটল? পুত্র সহদেব, তুমি আমার প্রাণাধিক প্রিয়, তুমি আমাকে ছেড়ে যেও না। পুত্র, ফিরে এসো। মাতা কুন্তী শোকে অধীর হয়ে বিলাপ করতে লাগলেন। তার করুণ ক্রন্দনে বিষণ্ণ হয়ে পাণ্ডবরা তাকে প্রণাম করে বনের দিকে রওনা হলেন। মহাত্মা বিদুর কুন্তীকে দৈবের কথা বুঝিয়ে শান্ত করলেন এবং নিজেও আর্ত হৃদয়ে ধীরে ধীরে নিজ ভবনে তাকে নিয়ে গেলেন। কৌরবকুলের মহিলাগণ দূতসভায় দ্রৌপদীকে চুল ধরে টেনে নিয়ে যাওয়া ইত্যাদি অত্যাচারের জন্য দুর্যোধনের নিন্দা করতে লাগলেন এবং মুখে হাত চাপা দিয়ে কাঁদতে লাগলেন। নমস্কার।